পীরের হাতে বাড়ি গ্রহণ করা যাবে কিনা পেশাব যদি পীর মুরিদি ছেড়ে দেন এবং কখনো ইসলামী রাষ্ট্র খলিপ হন তখন উনি যদি পরামর্শের চালাবেন এমন অঙ্গীকার তার থাকে তখন তার হাতে বাইর করা যাবে যদি খলিপ হন যদি খলিপ হন পীর মুরিদি ছাড়তে হবে এবং রাষ্ট্র খলিপ হতে হবে তাহলে ওনার হাতে পরামর্শ বাইর করা যাবে কারণ

যেটা এসছে যুগিবাদ থেকে যুগিবাদ আর সন্ধ এই দুটো জিনিস একটি আরবি নাম নিয়ে ইসলামে ঢুকে গেছে সেটাকে আমরা নাম এটি তো অনেক ভালো কাজে করেন তারা যে সালাদ করেন তারা যে চাকা দেন তারা যে সিয়াম পালন করেন তারা যে আহ হজ করেন ইত্যাদি ইত্যাদি ইসলামের সঠিক কাজগুলো করেন সেগুলো তো ঠিক আছে কিন্তু পীর মুরগি বলতে যে একটা তরিকা একটা আলাদা একটা তরিকা আছে সেই তরিকার অধীনে বাহিরত খাওয়া এবং সেই নির্দিষ্ট বানানোর জিকিরগুলো করা এগুলো দলিল অর্থাৎ কোরআনের সুন্নাহর কোন দিক থেকে এগুলি সমর্থন করা যায় না তবে রুই মাছ খাবেন খাওয়া যাবে কিন্তু পিত্তটা খাওয়া যাবে না অবশ্যই সেই পিত্তটা ফেলে দিতে হবে কোন রুই মাছ আপনি কিনে আনলে পিত্ত শুধু যদি খেতে চান তাহলে বাতিল হয়ে। হয় অতএব অনেক ভালো কাজ আছে ওদিকে ওনারা অনেক ভালো কাজ করেছেন কিন্তু পীর মুরুদি বলতে যে জিনিসটা বোঝায় এটা আমিও তাই করেছি আমার বংশ পিরমুনিদের বংশ ওই পিত্তটা আমিও করে দিয়েছি তো সেটা আমি করে দিয়েছি অতএব পীর মুরুদি বলতে যেটা আমরা বুঝি যে একটা তরই কত করে নির্দিষ্ট জিকি রাজ পীরের কলব দিকে মতামাজ্য হওয়া অনেক বিধা অনেক শিরিক এটার সাথে জড়িত আছে বিধায় এই জিনিস থেকে আপনি দূরে সরতে হবে আসি সন্ন্যাস কোরআনে যেগুলো আছে সেগুলোর উপরে আসতে ভালো থাকি